চট্টগ্রামের মিরসরাই ও সীতাকুণ্ড উপজেলার বুক চিরে বয়ে গেছে দেশের লাইফলাইন হিসেবে পরিচিত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। রয়েছে পূর্বাঞ্চল রেললাইন। পূর্ব পাশ জুড়ে আছে সুউচ্চ পাহাড়। সে পাহাড়ে ঝরছে ঝর্ণাধারা। পাহাড়ের পাদদেশেই চোখ জুড়ানো হ্রদ। পশ্চিমে সমুদ্র, সমুদ্র ঘিরে গড়ে উঠেছে সমুদ্র সৈকত। দুই উপজেলার উত্তর পাশটা যেমন ঘিরে রেখেছে টলটলে পানি ভরা নদী, তেমনি পশ্চিম পাশে প্রায় চল্লিশ কিলোমিটার জুড়ে রয়েছে সমুদ্র। সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি বন, পাহাড়, ঝর্ণা, নদী, সমুদ্র ও হ্রদের এমন সম্মিলন দেশের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই কারণে মিরসরাই সীতাকুণ্ডকে বলা হচ্ছে দেশের অন্যতম সম্ভাবনাময় পর্যটন স্থান। এই দুই উপজেলার প্রায় ত্রিশটি পর্যটন স্পটে প্রতিদিনই দূরদূরান্ত থেকে ছুটে আসছে হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ। বিশেষ করে ছুটির দিনে মানুষের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। তবে এসব পর্যটন স্পটে এখনও তেমন অবকাঠামোগত উন্নত করা হয়নি। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি রয়েছে। প্রয়োজনীয় উদ্যোগ নিলে সরকার এসব পর্যটন স্পট থেকে বছরে লাখ লাখ টাকার রাজস্ব আদায় করতে পারবে। মিরসরাইয়ের পাহাড়ের বুক চিরে কলকলিয়ে ঝরছে চোখ ধাঁধানো বেশ কিছু প্রাকৃতিক ঝর্ণা। ঝর্ণাগুলোর মধ্যে খৈয়াছড়া, নাপিত্তাছড়া, রূপসী, সোনাছড়ি, বোয়ালিয়া, বাওয়াছড়া, হরিণাকুণ্ড, মেলখুম ও মহামায়া বেশ নজরকাড়া। রয়েছে করেরহাট ফরেস্ট ডাকবাংলো, হিলসডেল মাল্টিফার্ম ও Madhurima resort, Arshinagar future park. এখানে দেখা মিলবে মহামায়া, সোনাইছড়া ও বাওয়াছড়ার মতো স্বচ্ছ জলের মন ভোলানো হ্রদের। এ হ্রদগুলোর মধ্যে মহামায়া আবার দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ। ফেনী নদীর মুহুরী সেচ প্রকল্প এলাকায় একবার ঢু মারতেই হবে। এ নদীতে নৌকায় ঘোরাঘুরি করতে করতে দেখা যাবে বক, পানকৌড়ি ও মাছরাঙাদের ওড়াউড়ি। দুই উপজেলার পুরো পশ্চিম দিকটাই সমুদ্র ঘেরা। চোখের সীমানায় উত্তাল ঢেউয়ের তালে জেলের নৌকার নাচন দেবে চোখের প্রশান্তি। রয়েছে ডোমখালী ও শিল্পনগর সমুদ্র সৈকত। সীতাকুণ্ড উপজেলার সৈয়দপুর ইউনিয়নে উপকূলীয় এলাকায় জীববৈচিত্র্যে ভরপুর বগাচতর ম্যানগ্রোভ বনাঞ্চল। রয়েছে সুন্দর হরিণ ও অন্যান্য পশু পাখি। সবুজে ঘেরা বেড়িবাঁধ বাগানের পশ্চিমে রয়েছে সমুদ্র সৈকত। বারৈয়াঢালা ইউনিয়নে রয়েছে নয়নাভিরাম লেক, সহস্রধারা ঝর্ণা। ছোট দারোগাহাট দিয়ে পূর্বে দুই কিলোমিটার সবুজ পাহাড় ঘেরার মধ্যে আছে শীতল লেক। এখানে রয়েছে গফুর মসজিদ। সীতাকুণ্ড পৌরসভায় রয়েছে বিশ্বের অন্যতম ঐতিহাসিক তীর্থস্থান হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের চন্দ্রনাথ মন্দির ও উঁচু পাহাড়।
কিন্তু উপযুক্ত আবাসন, পরিবহন ও ভালো গাইড ব্যবস্থা ও স্বাস্থ্যসম্মত খাবারের সংস্থান না থাকায় এখানে বড় পরিসরে পর্যটনের সম্ভাবনা নষ্ট হচ্ছে। এখানে অবকাঠামোগত উন্নয়ন করলে অনেক তরুণের কর্মসংস্থান হবে এবং সরকারও রাজস্ব আদায় করতে পারবে।